ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, গারদওয়ালা জোরসে ধরে হ্যাচ কাটানে, গারদওয়ালা জোরসে ধরে হ্যাচ কাটানে, লাঠি মারে ভাঙরে তালা, লাঠি মারে ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুনে জ্বালা আগুনে জ্বালা, ফের পারি কারা রইল হকপাট, কারা রইল হকপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমার শিকলে পূজার পাষাণ বেদি, রক্ত জমার শিকলে পূজার পাষাণ বেদি। আচ্ছা দাদা, আপনি এই রাজ্যের কোন পার্টিকে সাপোর্ট করেন?
Birthday party.
আচ্ছা, ক্রিস্টিয়ানো রোনাল্ডো যখন ফুটবলটা মারে তখন কেন ঘড়ির কাঁটায় 7টা বাজে?
কেন ওর জার্সি নাম্বার 7?
আচ্ছা, আপনাকে যদি কোথাও যেতে বলার কথা হয় তাহলে আপনি কোথায় যাবেন?
টয়লেট।
আচ্ছা, আপনারা কি জানেন যে কেন মহিলারা সবসময় পুরুষদের জন্য রান্না করে?
কেন?
কেন? কারণ by law every prisoners must be fed. আর আরেকটা কারণ আছে,
কি?
যে সেটা হলো যে কোনো সায়েন্টিস্ট যখন এক্সপেরিমেন্ট করে কোনো ওষুধ বানায় সেটা সবসময় একটা ইঁদুরের উপরেই টেস্ট করা হয়। আচ্ছা, আপনাকে যদি কোথাও আটকে রাখা হয় তাহলে আপনি কি করবেন?
তার সাথে কথা বলবো।
কেন?
Because communication is the key.
আজকে এতটুকু পর্যন্তই রইল, আগামী দিন দেখা হবে। আপনারা আবার ফিরে আসুন আমাদের একমাত্র একটি বিশেষ চ্যানেল Glaze Your Time, R subscribe to my channel please. বিদায়, নমঃ।